আমার একটা সাথী ছিল দেশের বাড়িতে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা যাব অনেক দূরে। সে তো আমরা আজকে সিএনজি নিলাম চারজন একসাথে মিলে। আর সিএনজির ভাড়া হচ্ছে আঠারোশো টাকা। আজকে সারাদিনের জন্য কন্ট্যাক্ট করে নিছি। তো বন্ধুরা, আমরা ইনশাল্লাহ যাত্রা শুরু করলাম এখন। আর হচ্ছে আমার সিএনজি বাইক খুবই মনটা অনেক ভালো। তো বন্ধুরা, বিশেষ করে এখানে আশেপাশে যে রাস্তাগুলো আছে, রাস্তাগুলো অনেক ফ্রেশ, কোনো ধুলাবালি নাই, ধুলাবালি মুক্ত এলাকা। আর সিলেট শহর যে এত সুন্দর ভাই, যা বলার মতন নয়। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল সবার জন্য।
বিছনাকান্দি যামু মুলামুলি করে কয়টা বেশি জানেননি? বারোশো টাকা। ভালো হয়েছে না? কইলো পঁচিশশো আর কইলো বারোশো, লঠেলা। তো মনে করেন কিছু করার নাই, যত লোক বেশি হবে ততই ভালো, যত বেশি লোক হবে ততই ভালো, প্লাস পয়েন্ট। দুইজন চারজন হইবে পুরো বাস খাইতে হবে, এখানে আইয়া পুরো বাস খাইবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আয়া পড়ছি। ভাই কেমন লাগতেছে?
ভালো ভালো।
মনটা ভাই আমার খুব খারাপ হয়েছে কথাগুলো না জানেন।
কি করবো আর?
একে পঁচিশশো টিয়া টিয়া কিছু কয়,
পাওয়া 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 তো বেশি লোক নয় তো, আমরা দুটা স্কুল ঘুরে যেতে পারতাম।
আমার মতন ভুল এমন কেউ কইরেন না ইয়া, বুঝেননি? আইলে চার ইয়া আটজন আইবেন, দশজন আইবেন, বারো জন আইবেন, চারজন লোক যদি আইয়েন তাহলে মনে হয় টাকা ওই যে একটু গায়ে লাগে আর কি দিতে, বুঝছেন? যাই হোক, আমি আর কি মানে সংক্ষিপ্ত জিনিসটা আমি শেয়ার করা করলাম, সংক্ষিপ্ত জিনিসটা আমি শেয়ার করলাম আর কি আপনাদের কাছে। কিছু
একদম অ্যাবসলিউটলি রাইট কথাটা।
হুম কেউ খারাপ নিয়েন না কথাটা, কিন্তু চিরন্তন সত্য কিন্তু এইটাই। চারজন আইবেন বাস খাইবেন, আটজন বারো জন আইবেন প্লাস পয়েন্ট, খুব প্লাস পয়েন্ট। ঠিক আছে, ওকে, দেখা হইব বিছনাকান্দি যাইয়া। আর মাঝখানে যে টলার মলার যদি একটু ভিউ পাই তাহলে উনি একটু একটু ছবি টবি তুলবো, ভিডিও মিডিও করবো, ঠিক আছে?
না।
ওকে, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা আয়া পড়ছি বিছনাকান্দি। বিছনাকান্দি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, আসলে কি সবচেয়ে বড় কথা কি জানেন, যে আপনি যদি না ঘুরেন রে ভাই, আপনি তো কিছু দেখতে পারবেন না।
না, রাইট।
এই পৃথিবীতে ঘুরতে হবে, অনেক কিছু উপভোগ করতে হবে। যে আপনার কোটি কোটি টাকা রাখা বিছানার নিচে কী লাভ কন? আপনার মনটা যদি একটু শান্তি না হয় কোনো লাভ নাই টাকা পয়সা দিয়ে।
কোটি টাকা নাই, আমরা আইসি।
টাকা পয়সা অপচয় করতে হবে ঘোরার জন্য, আর একটু বিনোদন নিতে হবে, তাহলে দেখবেন আপনার মাথার ডিপ্রেশনটা কেটে যাবে।
যাই হোক, আমি ছোটোখাটো একটা ব্লগার, তারপরেও আমি চাচ্ছি সবাইকে উদ্দেশ্য করে একটা কথা বলতে, সবাই একটু নিজের মতন করে ঘুরেন, ঘোরার চেষ্টা করেন, ইনশাল্লাহ ভালো হবে, ঠিক আছে? তো আমরা অলরেডি, আর এই যে দেখতে পারতেছেন অনেক পাহাড় এখানে, এখানে অনেক পাহাড় দেওয়া যাইতেছে। অলরেডি আমরা বিছনাকান্দি এসে পড়ছি, এখন একটু বিনোদন নিব, এই আর কি, আর কিছু না। লাইফটাকে উপভোগ করতে হবে, লাইফটাকে এনজয় করতে হবে। লাইফ, তুমি কখনো ডিপ্রেশন থেকো না, তুমি সবসময় ভালোবাসা অর্জন করে যাইবা, রাইট?
ইয়েস।
তো বন্ধুরা, আমার আমার লগে আছে আমার নুর ইসলাম ভাই, আমার দেলর ভাই আর আমার সানোয়ার ভাই। তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের সাথে আসছে, প্লাস আমি তার সাথে আসছি।
হাই।
আসলে কি সব কিছু একটা মানে উদ্যোগ ছাড়া কোনো কিছু সম্ভব না, উদ্যোগ নিতে হবে। আর এই উদ্যোগ নিয়ে আমরা আজকে এখানে আসছি, খুবই ভালো লাগছে, সত্যি কথা বলতে খুব ভালো লাগছে। আর আমার মনে হয় আমি এই শার্ট প্যান্ট পরে এনে নামিয়ে যাবো গা, কোনো কথা নাই গা, গামছা নাই লুঙ্গি নাই, তাতে কি হয়েছে, প্যান্ট তো আছে। আজকে ভিজা ভিজা।
গাইস, মানিক ভাই এখন কি করছে দেখেন, দেখেন ল্যাংটা হয়েছে মানিক ভাই। আরে
আরে এভাবে না, ওইভাবে না, এইদিকে এইদিকে কেন, ওইদিকে যান না।
মাছ।
আমাকে মাইকে মালা চাপাইতে পাই
সুন্দর লাগতেছে, খুব সুন্দর ভিউ, নাইস।
ও
পানি নিচে ওটামু এই কেসরি পা দুটো উপরে উঠো।
ও মাই গড,
বন্ধুরা, বিছনাকান্দি যারা আসবে অবশ্যই গোসল না করলে ওই ফিলটা পাবে না।
এই মোবাইল পড়ে গেছে।
যে ক্যামেরাম্যান, যে ভিডিও ম্যান, যে দাঁড়া রয়েছে, এখনো ফিল অনুভব করতেছে না, ঠিক আছে? কিন্তু আমি অনেক সুন্দর একটা ফিল অনুভব করতেছি, কারণ এখানে যে পানিগুলা
দাও সব পাহাড়,
অনেক সুন্দর না?
amazing, I like this water. Okay, ঠিক আছে, ভালোবাসা দিও সবাই।
দেওয়া হয় সব ঝর্ণার পানি।
Hello, what's up guys, welcome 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 to back my new another blog video. তো বন্ধুরা, আপনারা পিছন সাইড দেখা আমরা বুঝে লাইছেন আমি কোনায় আছি, বুঝছেন নি? আমরা আছি বিছনাকান্দি। এখানে সব খুব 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 সুন্দর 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 পাহাড় আছে, আর আছে পাথর, আর আছে এত নরম পানি রে ভাই, এত সফট যা বলার বাইরে। আমার একটা সাথী ছিল দেশের বাড়িতে, মিষ্টি প্রেমে লিখতো চিঠি প্রতি মাসেতে। হঠাৎ একদিন সাথী নাকি বিয়ে হলো অন্য বাড়িতে, এখন বলো দেশে যামু কার সাথে, এখন যামু দেশে যামু কাহার সাথে।